মহারাজ, আজ আপনাকে এত উতলা লাগছে?
দেখো মন্ত্রী, সমস্ত প্রজাদের শান্তির দায়িত্ব আমার। আজ তারা শান্তিতে আছে, কাল তারা শান্তিতে নাও থাকতে পারে। শান্তি বজায় রাখার জন্য আমার তিনটি প্রশ্নের উত্তর জানা একান্তভাবে জরুরি। প্রথমত, কোন কাজ কখন শুরু করতে হবে তার গুরুত্বপূর্ণ সময় কোনটি? দ্বিতীয়ত, আমার সবথেকে গুরুত্বপূর্ণ মানুষটি কোনটি? তৃতীয়ত, সবথেকে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? তুমি রাজ্যে ঢেঁড়া পিটিয়ে দাও, যে আমার এই তিনটি প্রশ্নের উত্তর যথাযথ দিতে পারবে তাকে আমি 1000 স্বর্ণমুদ্রা উপহার হিসাবে দেব।
যথা আজ্ঞা মহারাজ। মহারাজ, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চারজন এসেছে।
শীঘ্রই তাদেরকে পাঠিয়ে দাও।
আজ্ঞে মহারাজ। প্রহরী, চারজনকে পাঠিয়ে দাও।
আশা করি আমার প্রশ্ন সম্বন্ধে তোমাদের ধারণা আছে, তবুও আমি একটি করে প্রশ্ন করব, তোমরা তার যথাযথ উত্তর দেবে। প্রথম প্রশ্ন, যে কোনো কাজ শুরু করার সঠিক সময়টি কি?
মহারাজ, সঠিক সময় সঠিক কার্য করতে গেলে মানে আমার মনে হয় একজনকে দিন, মাস, বছরের একটা সারণী তৈরি করতে হবে, আর আপনাকে সেই সারণী অনুসরণ করতে হবে।
মহারাজ, এটি একদম নির্বোধের মতো উত্তর। আমার মনে হয় আপনাকে সবসময় বর্তমানে উপস্থিত থাকতে হবে এবং আপনার সঠিক কর্ম শুরু করার আগে আপনাকেই নির্ধারণ করতে হবে।
মহারাজ, আমি এই উত্তরে একেবারেই সহমত পোষণ করতে পারছি না। আমার মনে হয় আপনার একজন জ্ঞানী ব্যক্তির দল বা পরিষদ দরকার, যে কিনা সঠিক সময় নির্ধারণের ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারবেন।
না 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 না, সব কিছুর জন্য রাজা ওই পরিষদের অপেক্ষা করবেন নাকি? আমার মনে হয় আপনার একজন জাদুকর দরকার, যিনি ভবিষ্যতের অবগত, তাই না মহারাজ?
আচ্ছা, বুঝলাম। এবার দ্বিতীয় প্রশ্ন।
হ্যাঁ জানি, এটা তো খুবই সোজা। আপনার কার কথা শোনা উচিত? মহারাজ, আমার মনে হয় আপনার ব্রাহ্মণদের কথা শোনা উচিত, কারণ তারা ব্রহ্মজ্ঞান লাভ করেছে, তাদের জ্ঞানই সবচেয়ে বেশি।
আমি আপনাকে বলবো আপনি চিকিৎসকদের কথা শুনুন, কারণ ওনারা বিজ্ঞান জানেন।
আমার মতে রাজ সৈনিক বা যোদ্ধাদের কথা শোনা উচিত মহারাজ।
আমার মত ভিন্ন। আপনার উচিত আপনার সভাসদদের কথা শোনা।
এবার শেষ প্রশ্ন, আমার করণীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি?
আমার মতে যুদ্ধ করা উচিত, কারণ সাম্রাজ্য বিস্তার খুব প্রয়োজন।
আপনি বিজ্ঞান চর্চা করতে পারেন।
আমার মনে হয় ঈশ্বর আরাধনাই আপনার একমাত্র মূল কাজ।
রাজ্যের প্রজাদের সেবা করা আপনার প্রধান কাজ বলে আমার মনে হয় মহারাজ।
ঠিক আছে, আপনারা যেতে পারেন।
মহারাজ, মানে সমস্ত প্রশ্নেরই তো উত্তর দিলাম, পুরস্কারের মুদ্রাগুলো যদি পাওয়া যেত।
আপনাদের সকলকে ধন্যবাদ আমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করার জন্য, কিন্তু আপনাদের কারোর উত্তর আমার যথাযথ মনে হয়নি, তাই আমি কাউকেই পুরস্কৃত করছি না।
ঠিক আছে মহারাজ, আপনার যেমন ইচ্ছে।
মন্ত্রী, তুমি তো সব শুনলে, তুমিই বলো এখন আমার কি করা উচিত?
মহারাজ, যদি আদেশ দেন আমি কিছু বলি।
হ্যাঁ বলো।
মহারাজ, আপনার সাম্রাজ্যের উত্তর পূর্ব দিকে এক জঙ্গল আছে। সেই জঙ্গলে এক সন্ন্যাসী আছে। সেই সন্ন্যাসী খুব জ্ঞানী। আপনি যদি ওনার কাছে যান আপনার প্রশ্নের সব উত্তর পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে কাল সকালেই রওনা দেওয়া যাবে।
কিন্তু একটা শর্ত আছে, উনি শুধুই সাধারণ মানুষের সাথেই দেখা করেন।
আচ্ছা, তাহলে আমি প্রজাদের মতো পোশাক পরে যাব।
তাই হবে মহারাজ।
বেশ মন্ত্রী, তুমি ঘোড়াদের তৈরি রাখতে বলবে এবং সেই সাথে দেহরক্ষীদেরও তৈরি থাকতে বলবে। তুমি জানো যে পূর্বের রাজ্যের সাথে আমাদের সম্পর্ক ভালো নয়। আমি, তুমি এবং দেহরক্ষীরাও যাব।
যথা আজ্ঞা মহারাজ। মহারাজ, বোধহয় আমার আর যাওয়াটা ঠিক হবে না।
আচ্ছা বেশ মন্ত্রী, সব ঠিক আছে তো?
আজ্ঞে মহারাজ, ঘোড়া ও দেহরক্ষীরা তাদের নিজেদের জায়গায় আছে এবং আপনি যা বলেছিলেন তেমনই আছে।
বেশ
মহারাজ, এবার কি আমি আবার ফিরে যাব?
বেশ, তুমি তাহলে ফিরে যাও। রাজপ্রাসাদ একেবারে ফাঁকা হলে আক্রমণ হতে পারে।
যথা আজ্ঞা মহারাজ।
বাবা, আমি বড় বিপদে পড়ে আপনার শরণাপন্ন হয়েছি। আমি তিনটি প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছি। প্রথমত, কোনো কাজ আমি কখন শুরু করব? দ্বিতীয়ত, কার প্রতি আমার মনোযোগ দেওয়া প্রয়োজন? তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? বাবা, আপনি খুব ক্লান্ত হয়ে পড়েছেন, আমাকে দিন, আমি সাহায্য করে দিচ্ছি।
ধন্যবাদ। এবার আমাকে দাও, তুমি কিছুক্ষণ বিশ্রাম নাও।
না না বাবা, আপনি বসুন, আপনি বিশ্রাম করুন, আমি করে নিচ্ছি।
বাবা, আমি আপনার কাছে কয়েকটা প্রশ্নের উত্তর জানতে এসেছি। আপনি যদি প্রশ্নের উত্তরগুলো না দিতে পারেন বলুন, আমি চলে যাচ্ছি।
কেউ একজন আমাদের দিকে আসছে, চলো দেখি ওটা কে।
বাবা, এখন কি করব?
চলো ওকে দুজন মিলে ঘরের মধ্যে নিয়ে যাই।
বাবা, রক্ত পড়া তো একদমই কমছে না।
আচ্ছা, আমার ক্ষতস্থানের জায়গাটা ভালো করে দেখো।
না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না। বাবা, রক্ত পড়াটা মনে হয় কিছুটা কমেছে।
হুম, আমারও তাই মনে হয়।
জল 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 জল। বাবা, ও তো জল চাইছে।
হুম, পাতাতে করে জল এনে বরং ওর মুখে একটু দাও।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি যাচ্ছি।
দাও।
বাবা, আপনি গিয়ে ঘুমিয়ে পড়ুন, আমি ওর সেবা করছি।
মহারাজ, মহারাজ, মহারাজ,
এই কি করছেন? কি করছেন আপনি?
মহারাজ,
আপনি এই শরীরে উঠতে গেলেন কেন?
মহারাজ, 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 ক্ষমা করবেন মহারাজ, আমায় আপনি ক্ষমা করবেন মহারাজ।
আমি আপনাকে চিনি না, জানি না, আমি আপনাকে ক্ষমা করতে যাব কেন?
হ্যাঁ, আপনি আমাকে চেনেন না, কিন্তু আমি আপনাকে ভালোভাবেই চিনি। মনে আছে আপনি উত্তর রাজ্যে একজনকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন? মৃত্যুদণ্ড দেওয়ার পর তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছিলেন। আমি তারই ভাই। প্রতিশোধ নেবার লালসায় আমি উতলা হয়ে উঠেছিলাম। আমি জানতাম আপনি সন্ন্যাসীর সঙ্গে দেখা করতে আসবেন, তাই আমি ওই আসার পথের ওই ঝোপটাতে লুকিয়েছিলাম। সারাদিন আমি লুকিয়েছিলাম আপনাকে হত্যা করব বলে, কিন্তু বিকেল হয়ে গেল, তবু আপনি আসলেন না। আমি অধৈর্য হয়ে তারপর ঝোপের বাইরে বেরিয়ে আসি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আপনার দেহরক্ষীদের সামনে পড়ে যাই। আপনি হয়তো আমায় চেনেন না, কিন্তু তারা আপনার দেহরক্ষী। আপনার শত্রুদের তারা হাড়ে হাড়ে চেনে। তারা আমাকে আহত করে। ক্ষত এতটাই গভীর ছিল, আমি ভেবেছিলাম আমি হয়তো আর বাঁচব না। আপনি যদি না আমার সেবা করতেন, আমি হয়তো আজকের সূর্য দেখতে পেতাম না। ভাবতেও খারাপ লাগে। আমি আপনাকে হত্যা করতে চেয়েছিলাম, আর আপনি আমার জীবন বাঁচালেন। ক্ষমা করবেন মহারাজ, ক্ষমা করবেন মহারাজ, আমায় ক্ষমা করবেন মহারাজ। আমি পাপী, আমি ঘোর পাপী মহারাজ, আমায় ক্ষমা করবেন মহারাজ, আমায় ক্ষমা করবেন, আমায় ক্ষমা করবেন আপনি।
আপনি এভাবে বলবেন না। একজন শত্রুর সঙ্গে মিত্রতা স্থাপন করতে পেরে আমি খুব খুশি। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার সমস্ত সম্পত্তি আমি ফিরিয়ে দেব এবং আমার রাজকর্মচারী আর চিকিৎসকের দিয়ে আমি আপনার সেবা শুশ্রূষা করব।
আপনার অশেষ দয়া মহারাজ। আপনি মানুষ নন, আপনি ভগবান। আপনার অশেষ দয়া মহারাজ, আপনার অশেষ দয়া।
বাবা, এই শেষবারের মতো আমি আপনাকে জিজ্ঞাসা করছি, আমার প্রশ্নের উত্তরগুলো
তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো।
পেয়ে গেছি মানে আমি ঠিক বুঝলাম না বাবা।
বসো, বুঝিয়ে বলছি তাহলে। দেখো, গতকাল তুমি যদি আমাকে সাহায্য না করতে তাহলে তোমার অবস্থা ঠিক তোমার শত্রুর মতোই হতো, আর ও তোমাকে হত্যা করত। আর আমাকে সাহায্য না করার জন্য তুমি আফসোস করতে। আর ওই পরিস্থিতিতে সবথেকে তোমার গুরুত্বপূর্ণ সময় ছিল যখন তুমি আমাকে সাহায্য করছিলে, আর সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলাম আমি, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল আমাকে সাহায্য করা। অপরপক্ষে শত্রু যখন তোমার কাছে এলো, তুমি যখন তাকে সেবা করছিলে, সেটাই ছিল তোমার গুরুত্বপূর্ণ সময়, শত্রুই ছিল তোমার গুরুত্বপূর্ণ ব্যক্তি, আর তার সেবা করাই ছিল তোমার একমাত্র কর্তব্য। মনে রাখবে, বর্তমান সময় একমাত্র আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ তখনই একমাত্র আমাদের কিছু করার ক্ষমতা থাকে। মনে রাখবে, অতীতে যা হওয়ার তা হয়ে গেছে, ভবিষ্যতে যা হওয়ার তা নিশ্চয়ই হবে। সুতরাং নিজের কর্ম নিজেই করে যাও। তাহলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কি?
বর্তমান সময়
গুরুত্বপূর্ণ মানুষ
আমি যার সঙ্গে আছি
আর তোমার গুরুত্বপূর্ণ কাজ।
সেই মানুষটার সেবা করা।
ঠিক। আর মনে রাখবে, এইসব কাজগুলি করার জন্যই ঈশ্বর আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে।
ধন্যবাদ বাবা।
ধন্যবাদ আমাকে নয়, ঈশ্বরকে দাও। তিনিই একমাত্র আমাদেরকে সঠিক পথে চালনা করে।